নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আজ আবার একটা অন্য গল্প নিয়ে আপনাদের সামনে। এটা অবশ্য আমাদের রাজ্য বা কলকাতা কেন্দ্রিক কোনো খবর নয়, এটা নিউ দিল্লির খবর। নিউ দিল্লির একটা ঘটনা, ইতিহাসবিদ ইরফান হাবিবকে নিয়ে। আপনারা সকলেই ইতিহাসবিদ ইরফান হাবিবের নাম জানেন, যদিও এই বিষয়ে একটা কনফিউশন একটু বোধহয় পরিষ্কার করে দেওয়া দরকার। ইতিহাসবিদ এস Irfan Habib, যার যে এক্স হ্যান্ডেল, তাতে পরিষ্কার করে একটা কথা লেখা আছে। তিনি লিখে রেখেছেন বায়োতে, Historian of science and modern political history based in New Delhi. Don't confuse me with Professor Irfan Habib of Mughal history at AMU. তো আশা করি এবার বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে ইতিহাসবিদ ইরফান হাবিবকে নিয়ে আমরা আমাদের আজকের যে প্রতিবেদন সেই দিকে যাচ্ছি। কি হয়েছে ঘটনাটা প্রথমেই বলেছি যে দিল্লির একটা ঘটনা। দিল্লি বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠান চলছিল গতকাল। তো সেই অনুষ্ঠান চলাকালীন ইতিহাসবিদ Irfan Habib যখন বক্তব্য রাখছিলেন, তখন তার দিকে, তার পেছন থেকে, তিনি যেখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছিলেন তার পেছন দিক থেকে বালতি করে কিছু ময়লা বা জল এই জাতীয় কিছু ছুঁড়ে দেওয়া হয়। তো কারা ছুঁড়েছেন, কি জন্য ছুঁড়েছেন সেটা তো স্পষ্ট কোনো প্রমাণ নেই। অভিযোগ পাল্টা অভিযোগ অবশ্যই আছে, সে বিষয়ে পরে আসছি। সব থেকে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ যে ঘটনা, যে এইভাবে বাধা পাওয়ার পরেও ইতিহাসবিদ Irfan Habib কিন্তু তার বক্তব্যটা থামাননি। তিনি সাময়িক একটু থমকে গেছিলেন এবং থমকে যাওয়ার পরে তিনি আবার বক্তব্য চালিয়ে গেছেন এবং অনুষ্ঠান শেষ করেই, তার কথা শেষ করেই তিনি সেই জায়গা ছেড়েছেন। এই হচ্ছে মূল উপপাদ্য গতকালের ঘটনার। কি হয়েছিল গতকালের ঘটনাটা আর একবার একটু যদি আমরা দেখে নিই। যতটুকু জানা যাচ্ছে যে দিল্লি বিশ্ববিদ্যালয়ের আর্টস ফ্যাকাল্টি আয়োজিত পিপলস লিটারেচার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছিল, সেখানে বক্তৃতা দিচ্ছিলেন ইতিহাসবিদ হাবিব। দিল্লি বিশ্ববিদ্যালয়ের যে নর্থ ক্যাম্পাস আছে, সেই নর্থ ক্যাম্পাসের কাছে তিনি যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন পেছন থেকে বালতি করে জল বা নোংরা ময়লা কিছু ছুড়ে দেওয়া হয়। যদিও ঘটনার পরে দ্রুততার সঙ্গে যারা আয়োজক ছিলেন তারা সেখানটা আসেন এবং অনুষ্ঠানটা চালিয়ে যাতে যাওয়া যায় সেই ব্যবস্থা সঙ্গে সঙ্গেই করেন। খুব অল্প সময়ের ঘটনা, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং তারপরে উনি আবার তার বক্তব্য শেষ করে মঞ্চ ছাড়েন।
डॉक्यूमेंटेड है, उसके बाद भी आप इन लोगों का नाम लेते हैं बिना उनको पढ़े।
पानी फेंका ना।
तो तो ये सब तो चलता रहेगा, मतलब ये यही होना है, मतलब ये तो प्रॉब्लम तो यही है, इसी के बारे में बात सब कर रहे हैं। How difficult times are, you can't even stand on the road, you can't even talk on the road, forget about the campus. So people have problems even with that.
যদি এই ঘটনা প্রসঙ্গে এর মধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে এবং বহু মানুষ, বহু অধ্যাপক, রাজনৈতিক সংগঠন তারা প্রতিবাদ জানিয়েছে, ছাত্র সংগঠন তারা প্রতিবাদ জানিয়েছে। এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আয়োজক ছিল আইসা। আইসার খুব সুনির্দিষ্ট অভিযোগ যে খ্যাতনামা ইতিহাসবিদের ওপর এই ঘৃণ্য আক্রমণের ঘটনার পেছনে আছে এবিপি সংগঠনের সদস্যরা। যদিও এবিভিপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে, তারা বলেছে আমরা এসবের সঙ্গে জড়িত নই। ঘটনার পরে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন ইতিহাসবিদ হাবিব এবং তিনি জানিয়েছেন যে এই ধরনের ঘটনা অভূতপূর্ব। বিশেষত দিল্লি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তিনি জানিয়েছেন তার একটা দীর্ঘদিনের সম্পর্ক, তারপরেও এই যে ঘটনা, এটা অভূতপূর্ব একটা ঘটনা। তিনি বলেছেন যে তিনি যে বক্তৃতা দিচ্ছিলেন, যে বক্তব্য রাখছিলেন, সেটা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে স্বাধীনতা হরণ করা হচ্ছে বিভিন্নভাবে, সেই বিষয়ে বক্তব্য রাখছিলেন এবং যখন এই বক্তব্যটা রাখছিলেন ঠিক সেই সময় তার উপরে হামলা হয়েছে। তাঁর বক্তব্য আসলে এর পেছনে আছে অসহিষ্ণুতা। তিনি স্পষ্টই জানিয়েছেন এই ঘটনা নিয়ে কোনো অভিযোগ তিনি দায়ের করবেন না। তার মতে যদি কেউ আমার বক্তব্যের সঙ্গে সহমত না হন, নাই হতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তিনি আমার সঙ্গে আলোচনা করতেই পারেন, কিন্তু যে ঘটনা ঘটেছে তা কাম্য নয়। আর দিল্লি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের কাছে এই বিষয়ে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তারা এই বিষয়ে কিছু জানেনই না, ক্যাম্পাসে এরকম কিছু হয়েছে বলে তারা জানেন না। কিন্তু এই ঘটনায় সোশ্যাল মিডিয়াতে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। সিপিআই এর যিনি সাধারণ সম্পাদক ডি রাজা, তিনি তার বিবৃতিতে জানিয়েছেন এটি মতবিরোধ বা বিতর্ক নয়, এই ঘটনা কাপুরুষোচিত ভীতি প্রদর্শন। ধারণার বিরুদ্ধে কথা বলতে হয় ধারণা দিয়ে, হিংসা, হুমকি বা গুন্ডামি দিয়ে নয়। এই ধরনের কাজ দক্ষিণপন্থী শক্তির গভীর নিরাপত্তাহীনতাকে প্রকাশ করে, যারা মুক্ত চিন্তাভাবনা এবং উন্মুক্ত আলোচনাকে ভয় পায়। তাদের সংকীর্ণ এবং অসহিষ্ণু মতাদর্শের কারণে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলিকে প্রতিকূল এবং অন্তর্মুখী করে তোলা হচ্ছে, যেখানে প্রশ্নোত্তর এবং সমালোচনামূলক চিন্তাভাবনাকে আক্রমণ করা হচ্ছে। শিক্ষা ও জনজীবনে হিংসা বা ভয় দেখানোর কোনো স্থান নেই।
এই ঘটনা প্রসঙ্গে তার মতামত জানিয়েছেন ইতিহাসবিদ ডক্টর রুচিকা শর্মাও। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, অত্যন্ত জঘন্য যে আজ ইরফান হাবিব সাহেবকে তার মনের কথা বলার জন্য তা আক্রমণ করা হয়েছে। আর হয়েছে কোথায় ঘটনাটা না, দিল্লি বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্রে। যেসব ঐতিহাসিকেরা সেখানে গিয়ে ভারতীয় ইতিহাস ও শিক্ষার পক্ষে স্বাধীনভাবে কথা বলেন, তাদের পক্ষে আক্রমণ সত্ত্বেও অবিচলভাবে ইরফান সাহেবের মতো সাহসী হয়ে তার বক্তৃতা চালিয়ে যাওয়া কিন্তু সহজ ঘটনা নয়। প্রতিক্রিয়া আরো আছে। তুষার গান্ধী এক বিবৃতিতে জানিয়েছেন, জাতীয় রাজধানীতে অধ্যাপক ইরফান হাবিবের ওপর হামলার নিন্দা জানাই। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যদি নিজেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস থাকে, তাহলে হিন্দুত্ববাদী গুন্ডাদের বিচার করা উচিত। শেষে লিখেছেন, আমার সন্দেহ আছে। ক্যারাভান নিউজ পোর্টালের যিনি কনসাল্টিং এডিটর সুশান্ত সিং, তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন এই ঘটনা প্রসঙ্গে, যিনি দক্ষিণপন্থী দুষ্কৃতীদের এই আক্রমণের পরেও তার বক্তব্য চালিয়ে যান, আমি তার প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং অবশ্যই দিল্লি পুলিশ এবং দিল্লি বিশ্ববিদ্যালয় এই ঘটনা দেখতে পায়নি। এই ঘটনা প্রসঙ্গে আমরা পিপলস রিপোর্টারের পক্ষ থেকে যোগাযোগ করেছিলাম এসএফআই এর সর্বভারতীয় সভাপতি আদর্শ এম সাজির সঙ্গে। তিনি তার বিবৃতিতে পিপলস রিপোর্টারকে জানিয়েছেন, আজ সংঘ পরিবারের সংগঠনগুলি প্রকাশ্য বিতর্কের ধারণাকেও ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে। তাদের গণতন্ত্রে বিশ্বাস নেই এবং তারা ভারতকে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যেতে চাইছে। এরা প্রতিবাদ, বক্তব্য এবং প্রগতিশীল চিন্তাভাবনা দমন করার চেষ্টা করছে। যেহেতু এরা ক্রমাগত ইতিহাস বিকৃত করার চেষ্টা করছে, তাই প্রকৃত ইতিহাসবিদদের ভয় পায়। এই ভয়ই তাদের এই ধরনের আক্রমণ চালাতে পরিচালিত করে। আমাদের প্রতিবেদন কিন্তু এখানেই শেষ, যদিও এর সঙ্গে আরো কিছু যুক্ত করাই যায়। যুক্ত করাটা বোধহয় আজকের সময় দাঁড়িয়ে উচিত। এই যে অধ্যাপকদের ওপর আক্রমণ, শিক্ষা প্রতিষ্ঠানে আক্রমণ, এই ঘটনা কিন্তু ভারতে ক্রমশ বাড়ছে, দেশে ক্রমশ বাড়ছে। আমাদের রাজ্যেও যে একেবারে ব্যতিক্রম এরকম কিন্তু নয়, আমাদের রাজ্যেও এরকম একাধিক উদাহরণ আছে, একাধিক নাম বলা যায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নাম বলা যায়, রাজাবাজার সায়েন্স কলেজের নাম বলা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা উল্লেখ করাই যায়। দেশেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। 2025-এর অক্টোবরেই ডক্টর ভীমরাও আম্বেদকর কলেজে এরকম একটা ঘটনা ঘটেছিল। আবার সেপ্টেম্বর 2025-এও একই ধরনের ঘটনা ঘটেছে। জুন 2024-এ মধ্যপ্রদেশে একই ধরনের ঘটনা ঘটেছে। ঘটনা কিন্তু ঘটছেই। তারও আগে 2020-তেও ঘটনা ঘটেছে, 2023-এ ঘটেছে হরিয়ানাতে, 2024-এ ঘটেছে দিল্লিতে। আর 2020-র যেটা বললাম সেটা জেএনইউ এর যে ঘটনা, দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ঘটনা আমাদের সকলেরই জানা।
এই যে ঘটনাগুলো ঘটছে, এর মাধ্যমে কিন্তু বারবারই যেটা বিঘ্নিত হচ্ছে তা মত প্রকাশের স্বাধীনতা। যে কথাটা একটু আগেই বলছিলাম, যে কথাটা ডি রাজা বলেছেন এই প্রসঙ্গে, যে ধারণার বিরুদ্ধে লড়তে হয় ধারণা দিয়ে, বা Irfan Habib যেটা বলেছেন যে আমার বক্তব্যের সঙ্গে কেউ সহমত নাই হতে পারে, কিন্তু সে তাহলে আমার সঙ্গে বিতর্কে আসুক, আমার সঙ্গে সেই বিষয়ে আলোচনা করুক। যা ঘটেছে তা কাম্য নয়, এই অসহিষ্ণুতা কাম্য নয়। আমরা পিপলস রিপোর্টারের পক্ষ থেকে কোনো মতামত কিন্তু কোনো বিষয়ে দিই না, কারণ মতামত দেওয়াটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে ঘটনা তুলে ধরা, ঘটনা পরম্পরা তুলে ধরা, ঘটনা ধারা বিবরণী দেওয়া বলতে পারেন। আমরা সেই কাজই করি এবং আজও আপনাদের সামনে একটা ঘটনা তুলে ধরলাম। এই ঘটনা প্রসঙ্গে আপনারা কি মনে করেন, আপনারা কি ভাবছেন, তা আমাদের লিখে পাঠান। আপনারা পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন। আমরা 2016 সাল থেকে এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই নজর রাখুন আমাদের ওয়েবসাইট www.peoplesreporter.in। নমস্কার।